একদিন ওভার হইলে দিব না ভাই, একদিন ওভার হইলে দিব না
একদিন ওভার হলে দিবেন না ভাই? চলে ফ্রিজ গুলা না এমনি সাজায় রাখছেন?
ভাই। নষ্ট ফ্রিজ রাখছি আপনারা দেখানোর জন্য, যে কাস্টমার বলে নষ্ট, এই যে এগুলা নষ্ট, আর কাস্টমার বলে এই যে দেখেন কমে না কমে, হ্যাঁ সব কিছু হবে ভাই, একদম 100% সব ওকে আছে, অল ওকে।
কমে বাড়ে তো ভাই, কাজ তো হয়। আচ্ছা, স্যামসাং এর ডাবল ডোর না এটা?
স্যামসাং এর ডাবল ডোর, হ্যাঁ একদম ফুল ডাবল ডোর স্যামসাং এর। তাও ভিতর খুলে দেখাবো ভাই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দেখেন
আর ভাই এটা নতুন,
এই যে নতুন না ভাই, পুরাতন, এটি বলার দরকার নাই, কাস্টমার এসে দেখানো।
এ কি জমায় রাখছেন ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ক্যামেরাটা ধরেন, একদম ফ্রেশ কন্ডিশন, দুইটা ডাবল ডোর আছে আজকে।
আচ্ছা
যারা একটা নতুন ফ্রিজ কিনবেন 50,000 দিয়ে, তারা আমার কাছ থেকে একটা ডাবল ডোর নেবেন।
আচ্ছা
যারা একটা নতুন ওয়ালটনের ফ্রিজ কিনতে চান একটু কম বাজেটের, যে 40, 45, 50 হাজার টাকা দেয়, যা বিদেশে আমার বাইরে থাকে, একটা ফ্রিজের সব ডাবল ডোর অন্য জায়গা থেকে কিনতে পারেন।
আচ্ছা, প্রবাসী ভাইয়েরা।
এই একটা ডাবল ডোর কিনতে গেলে 1-1.5 লাখ টাকা লাগবো। আমার একদম সেম মডেল, সেম ক্যাটাগরি, কোনো অপশন নেই।
ও ভাই, দুইটা কি সেম মডেল ভাই? এটাও কি চালানো?
এটা ভাই একটু আগে চালাইছি, এটাও চালানো,
আচ্ছা, এটা মানে ফ্রেশ করে চালাইতে একটু সময় লাগছে আর কি।
একদম পুরা অল ওকে আছে, কোনো ঝামেলা নেই। হ্যাঁ
ভাই এটার কি কিছু চেঞ্জ টেঞ্জ করছেন নাকি?
ভাই, আমার এখানে আমি তো বলছি আমি টেকনিশিয়ান, টুকটাক কাজ কাম হয়েছে। কেমন কাজ হয়েছে? শুধু গ্যাস চার্জ করা হয়েছে।
আচ্ছা
এটা অরিজিনাল আছে, এটা সম্পূর্ণ অরিজিনাল,
আচ্ছা, এইটা সব মানে একদম অরিজিনাল।
একদম সব অরিজিনাল। এটা অরিজিনাল আছে, এটার যে কাজ হয়েছে ওটা কোনো সমস্যা না, ওটা কোনো ফ্যাক্ট না।
আচ্ছা
এখন ফ্রিজ এই দেখেন, আমি আজকে 4 দিন চালায় রাখছি, এই দেখেন ফ্রিজের অবস্থা।
ভাই, এ তো বিশেষ।
আমার এখানে যদি চলে তাহলে কাস্টমারের বাসায় কেন চলবো না ভাই? আমার এখানে চললে অবশ্যই কাস্টমারের বাসায় চলবো, 100% চলবো।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে কিনলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
তবে আজকে ভাইয়া শুধু এই ডাবল ডোরে 3 মাসের কম্প্রেসার গ্যারান্টি পাবেন।
কম্পাসের গ্যারান্টি?
একেবারে ফ্রিজের যেটা মেরুদণ্ড, যেটা ভাঙ্গে গেলে যেটা নষ্ট একবার বাদ, এই 3 মাসের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আমাদের এই জায়গায় মানে সারা বাংলাদেশে শুধু 1 সপ্তাহ সার্ভিসের ওয়ারেন্টি দেয়, আমি 3 মাস কম্প্রেসার গ্যারান্টি দিব, তাও লিখিত থাকবো, একদম লিখিত।
আচ্ছা আচ্ছা, কম একদম লিখিত দিয়ে দিবেন।
3 মাসের একদিন আগে কম্প্রেসার নষ্ট হলে আমার ওই কম্প্রেসারটা পাঠাই দিব, আমি আবার একটা কম্প্রেসার ওনাকে দিয়ে দিব।
ও ওয়াও। আচ্ছা ভাই, তাহলে প্রাইস কেমন কি পড়বে বলেন তো?
প্রাইস তো আজকে একদম ধামাকা বলতে ধামাকাই দিব, একদম ধামাকাই দিব।
ধামাকাই থাকবে না?
কিন্তু একটা ডাবল ডোর কেউ 1 লাখের নিচে এই পুরান মার্কেট থেকে কিনতে পারবে না।
আচ্ছা
তাহলে স্যামসাং এর অরিজিনাল কোরিয়ান মাল।
ওকে,
এটার প্রাইস থাকবে, এই দুইটার প্রাইস থাকবে একই প্রাইস 50,000 করে ভাই, শুধু 50,000 করে।
50,000 করে ভাই। এই লিটার কত আছে ভাই?
এটা 601 লিটার আছে, দুটোটাই এক একটা 601 লিটার করে।
আমি তো লিটার জিজ্ঞেস ভুলে গেছি। আচ্ছা
আজকে 50,000 করে ডাবল ডোর থাকবে। যারা একটা নতুন ওয়ালটনের ফ্রিজ কিনবেন তারা একটা ফ্রিজ নেন ডাবল ডোর, অবশ্যই চালাইতে পারবেন। ভাই এত বড় একটা দোকান নিয়ে আমি বসে রয়েছি, আমার ফ্রিজ যদি নষ্ট হতো বা না চলতো তাহলে আমি আপনার এইভাবে রানিং করে আমি ফ্রিজ কোনো সময় দেখাইতে পারতাম না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একটু একটু পুরান মাল, এটা হইতাছে একটা যে পানি আসবে, একটা যে বরফের টুকরা আসবে, এই এটাতে বরফের টুকরা আসবে, পানির লাইনটা সবকে আপনি ফ্রিজ নিয়ে পানির লাইনটা শুধু সেট আপ করে নেবেন, আর কিচ্ছু লাগবে না ভাই।
ও ভাই এইটার কি সুবিধা? এটা পানি আসার সুবিধা না? আচ্ছা আচ্ছা ওকে,
তাহলে আজকের প্রাইস থাকবো এক একটা পার পিস 50,000 করে।
50,000।
তবে আপনার ব্লগ দেখা যে আসবে আরো 2,000 টাকা সম্মান করবো।
আচ্ছা, জোড়া তাহলে 96,000, জোড়া 90,000।
আচ্ছা 45 করে রাখবো জান, হ্যাঁ জোড়া 90,000, 45 করে পার পিস রাখবো। যে নিবেন এই জিতবেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা
আপনার কি মনে হয় ভাই, আপনি একটু বলেন দর্শককে।
ভাই, আমার বাসায় ফ্রিজ কদিন পর এটা লাগবে, আমি ভাবতেছি নিয়ে নিব
আচ্ছা এই ডাবল ডোর কোন জায়গায় ভাই 50-45 হাজার কেউ দিতে পারবে?
ভাই। আর কালারটা কি আপনারা করছেন না একদম একদম সেম আছে, অরিজিনাল কালার,
একদম অরিজিনাল কালার না থাকলে ফ্রিজ দিবেন না, একদম অরিজিনাল কালার ভাই, Original colour.
তাই না? আচ্ছা ভাই, তাহলে হইতেছে 45,000 করে পড়তেছে জোড়া।
হ্যাঁ পার পিস 45,000 করে পড়বে।
আচ্ছা ওকে, তো এরপর কোনটা দেখবো ভাই?
আচ্ছা এই একটা ডিপ আছে ভাইয়া, এটা হলো টেকনো।
আচ্ছা ডিপ আছে না, ডিপে যাব। টেকনো।
হ্যাঁ একদম ফ্রেশ, দেখেন বডিটা একটু দেখান, একদম ফ্রেশ ভাই, চারোদিক দিয়ে দেখান ফ্রেশ।
আচ্ছা এই দেখেন, এই দেখেন পিছন সাইডটা, এই দেখেন।
এটার ভাইয়া গ্যাস চার্জ করা হয়েছে, কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা ওকে,
এটার গ্যাস চার্জ করা হয়েছে, এই যে ভিতরটা দেখান, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা ভিতর সাইডটা একটু দেখেন। আচ্ছা এই দেখেন।
এই যে এগুলো একটু দেখান, দেখে নেন। আমার কথা হলো কাস্টমার দেখে নেন, কোথাও বেজাল করে লাভ নেই ভাই।
আচ্ছা ওকে ভাই, এটার দাম কত দিবেন টেকনোর?
এই ফ্রিজটা আজকের ব্লকের জন্য 17,000 টাকা, 17 না একদম 14,000 টাকা, তবে এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা শুধুমাত্র এক সপ্তাহের জন্য 14,000 টাকা।
আচ্ছা এই যে এই একটা ডিপ আছে আপনার, এটা হলো বাইরের কোম্পানি, একটা ছোট ডিপ 145 লিটারের।
ওকে আচ্ছা
মানে এই ডিপগুলা ভাই আরো 50 বছরে কিছু করতে পারবেন না।
আচ্ছা
এই ডিপগুলা অনেক হেভি ধরনের ডিপ। এই যে নামটা আসলে আমি এই যে দেখেন, হ্যাঁ এটা হলো বাইরের ফ্রিজ।
আচ্ছা, নামটা উঠে গেছে আর কি। ওকে
এই ফ্রিজটা রাখবো হলো মাত্র 10,000 টাকা, আরো 1,000 কম 9,000 টাকা।
10,000 টাকা, 9,000 টাকা।
হ্যাঁ এই যে একটা ফ্রিজ আছে হলো আপনার বাটারফ্লাই, না না সরি তোশিবা, হ্যাঁ তোশিবা ফ্রিজ আছে।
আচ্ছা বাটারফ্লাই তোশিবা,
এই যে ভিতরটা দেখেন একদম ফ্রেশ আছে ভাই।
এই যে। আচ্ছা
ভাই 100% চলবো ফ্রিজ, চলবো না কোনো শব্দ নাই। তারপরও আরেকটা কাস্টমারের জন্য, আমার বাইকের জন্য আরেকটা অফার থাকবো, এক সপ্তাহ রিপ্লেসের গ্যারান্টি, এক সপ্তাহ রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, কি অফার থাকবে ভাই? আচ্ছা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
যদি কোনো ফ্রিজে কোনো সমস্যা হয় আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু ফেরত হবে না ভাই।
আচ্ছা
আমি একটা মাল বেচে আমি আপনাকে টাকা দিয়ে আরেকটা মাল কিনি, এখন আপনি যদি চান আমি ফেরত দিতে কিন্তু পারবো না।
ওকে,
আপনি একটা সমস্যা হয়েছে আপনি বলবেন আমি চেঞ্জ করে দিব, রিপ্লেস করে দিব।
আচ্ছা ওকে।
যদি ঢাকার বাইরে হয় সেই ক্ষেত্রে আমি সুবিধা করে দিই, ঢাকার বাইরে হইলে বলেন
আচ্ছা ভাই, আমার একটা কথা আছে, একটু ক্লিয়ার করি গাইস, ভিডিও বড় হতে পারে, পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ভাই মনে করেন আমি এই সিঙ্গারের এই ফ্রিজটা নিলাম, মনে করেন 10,000 টাকা দিয়ে কিনলাম।
জি নিলেন, হ্যাঁ
এবার মনে করেন আমার ফ্রিজটা ভাল লাগলো না, এবার আমি চাইতেছি মনে করেন একটা এই যে মনে করেন এই যে ট্রান্সটিকের এই ফ্রিজটা নিব, বা হইতেছে আপনার পিছনে বড় ফ্রিজটা নিব অল্টারনেটটা।
হ্যাঁ জি ভাই এটা তো
এখন সেক্ষেত্রে আপনি কি আবার করবেন না ভাই এটার দাম একটু বেশি বাড়ায় রাখবেন, নাকি ভিডিও অনুযায়ী দাম রাখবেন?
না না এখন জিনিস হলো ভাইয়া, এটা যদি আমার ভিডিওতে 10,000 থাকে আপনি এটাই নিবেন, বা এর পরেরটা যদি 10,000 থাকে তাহলে আপনি ওইটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা এই ভিডিওর দামই থাকবে তার মানে।
হ্যাঁ ভিডিওর দামই থাকবে, মানে বাড়তি কোনো দাম থাকবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ক্লিয়ার করে নিলাম ব্যাপারটা।
আর হ্যাঁ এক সপ্তাহ মানে রিপ্লেস গ্যারান্টি আর 3 মাসের কম্প্রেসার গ্যারান্টি একদম আলাতুল থাকবে
ওকে ভাই, এটা কি একদম বাসা বাড়িতে নিয়ে আসছেন নাকি ভাই?
ভাই। এগুলো বাসা বাড়ির ফ্রিজ বেশি না না, এই যে একটা ফ্রিজ আছে এটা দেখাই দেন, যেমন দেখছেন এই যে ওয়ালটনের একটু কাজ কাম করা আছে ভাই, একটু সমস্যা আছে দেন, এই যে এই দেখেন, এই যে এটা একটু স্পট মিসপট আছে তো ভাই, এটা কাজ করে।
মনে হচ্ছে অভাবে বিক্রি করে দিচ্ছে বেচারা। আচ্ছা আচ্ছা, ক্লিয়ার করা হয়েছে।
হ্যাঁ, এই যে আপনার মোটামুটি চালানোর যোগ্য আছে ভাই, আউটলুক খুব ভালো আছে, ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা রাখবো হলো মাত্র 14,000 টাকা, 14,000।
এটা মাত্র 14,000। কমাবেন ভাই?
আচ্ছা আরো 1,000 কম, 13,000 টাকা রাখবো।
কমান, 13,000 টাকা। এটা তো বড় সাইজের না ভাই?
হ্যাঁ, অনেক বড়, 20 সেফটি।
আচ্ছা, 20 সেফটি।
আচ্ছা, এই একটা ফ্রিজ আছে ভাইয়া,
আচ্ছা, এই ইসের চার দোকান, মুদি দোকান, আইসক্রিম টাইসক্রিম এগুলো রাখতে পারবেন।
হ্যাঁ আইসক্রিমের ফ্রিজ। হ্যাঁ, এটার সবকিছু অরিজিনাল আছে, শুধু শুধু গ্যাস চার্জ করা।
আচ্ছা, এই যে ব্যাক সাইডটা। আচ্ছা, গ্যাস চার্জ করা, এই যে ফ্রন্ট সাইড।
হ্যাঁ, এটা হলো সুপার অ্যারেস্টন, এটা রাখবো হলো মাত্র 14,000।
আচ্ছা, সুপার রেস্টুরেন্ট, এটা মাত্র 14,000-এ থাকবে।
এই ফ্রিজটা কোনো দোকানে যাবেন, আমার দোকানতে ছাড়া মিনিমাম 25,000 লাগবে, মাত্র 14,000।
আচ্ছা, ওকে,
আচ্ছা ভাইয়া, এই একটা ফ্রিজ আছে, হিটারসির একটা ফ্রিজ আছে, ছোটখাটো যাদের ফ্যামিলি, এই যে দেখেন ভিতরটা একদম ফ্রেশ আছে ভাই।
হিতাচি। আচ্ছা, কম্প্রেসার অরিজিনাল ভাই এটা?
আর ভাই প্রতিটা ফ্রিজের কম্প্রেসার অরিজিনাল, আমি আপনাদের বলি এখন বিস্তারিত, কাস্টমার আসলে বুঝবে না।
আচ্ছা,
অনেক ভাই জিজ্ঞেস করে ভাই এটা কি কম্প্রেসার চেঞ্জ? ভাই একটা 10,000 টাকার ফ্রিজের ভিতরে একটা কম্প্রেসার চেঞ্জ করে কেমনে সম্ভব আপনার 10,000 দেওয়া নেই?
এটাই কথা।
একটা কম্প্রেসার নতুন আনতে গেলে 5,600 টাকা, 5,700 টাকা, আমি ফ্রিজটা তো কিনে আনতে হয়।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
আমার প্রতিটা ফ্রিজের কম্প্রেসার অরিজিনাল, কোনো কম্প্রেসার লাগানো না।
আচ্ছা,
হ্যাঁ, টুকটাক কাজ করে, আমি টেকনিশিয়ান ভাই, আমার কাছে টুকটাক কাজ করতে হইব।
ওকে,
এটার গ্যাস চার্জ করা কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা,
এটা রাখবো, এই যে এই ফ্রিজটা হিটারসির একটা ভালো ব্র্যান্ডের ফ্রিজ, হিটারসি ফ্রিজ করলাম খুব ভালো ভাই, এটা 10,000 টাকা রাখবো ভাই।
হ্যাঁ ব্র্যান্ডেড কোম্পানি। আচ্ছা, ওকে, সিঙ্গার।
আচ্ছা, সিঙ্গারের একটা ফ্রিজ আছে, এই যে দেখেন সিঙ্গারের ফ্রস্টের ফ্রিজ, এটা যারা গ্রামে নিতে চান বা গ্রামে একটা ফ্রিজ চালাতে চান, এই সিঙ্গারের ফ্রিজটা নিতে পারেন, এটা 10,000 রাখবো ভাই।
আচ্ছা
আজকে 10,000-এর বাজেটটা বেশি।
আচ্ছা
এই যে এই একটা ট্রান্সটিকের ফ্রিজ আছে, এই যে ভিতরটা দেখেন।
আচ্ছা, ওকে, ডয়ার ফ্রিজে, ডয়ার ডিপ।
হ্যাঁ, আমরা এখন একটু অল্প অল্প দেখাইতাছি, প্রয়োজন আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে আমার নক দিবেন, আমি ভিডিও করে একদম সুন্দর করে পাঠাবো ভাই, কারণ ভিডিওটা শর্ট করার লিগে একটু কম দেখাইতেছি।
ওকে, এটা আচ্ছা, ওকে, স্যামসাং।
এটা 10,000 টাকা ভাইয়া। এই যে স্যামসাং এর একটা 10.5 সেফটি ফ্রিজ স্যামসাং এর, এই যে দেখেন।
আচ্ছা, ছোট ফ্যামিলির জন্য খুব পারফেক্ট।
হ্যাঁ, এটা রাখবো হলো, আচ্ছা এটা 1000 কম দিন, 10,000 না 1000, 9,000, 9,000।
ওকে, 9,000 টাকা।
হ্যাঁ, এই একটা ফ্রিজ আছে স্যামসাং এর, এই যে ভিতরটা দেখেন না ভাইয়া, ভিতরটা একদম ফ্রেশ।
আচ্ছা, স্যামসাং এর। আচ্ছা, এটা উপরে নিচে নরমাল।
হ্যাঁ
ওকে,
হ্যাঁ, এটা রাখবো হলো 8,000 টাকা ভাইয়া, 8,000।
এটা 8,000 টাকায় থাকতেছে।
এই একটা সিঙ্গারের ফ্রিজ আছে ফ্রস্টের মধ্যে, এটা হলো আপনার যারা দেশ গ্রামে একটা বড় ডিপ চান, এটা ভিতরে করলাম প্রচুর মাল লাগবে ভাই, প্রচুর মাল লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে ভিতরে গভীর আর কি।
হ্যাঁ, হ্যাঁ, এই যে এটা হলো নর্মাল, এটা হলো ডিপ, এই যে মাঝখানে একটু স্পট আছে, এটা আপনারা বললে আমি রং করে দিব, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, ওকে ভাই, দেখাই নিল আগে থেকে।
এটা রাখবো হলো, এটা 10,000 টাকা ভাই।
আচ্ছা, এটা 10,000 টাকা, সুপার রেস্টুরেন্ট।
আচ্ছা, এই একটা ফ্রিজ আছে ভাই সুপার অ্যারেস্টন, এই যে দেখেন, এটা নিচে ডিপ উপরে নর্মাল, এটাও 10,000 রাখবো ভাইয়া, এটাও 10,000।
আচ্ছা, উপরে, আচ্ছা, ওকে, ডয়ার, এটাও 10,000 থাকবে।
আর প্রতিটা ভিডিও ভাই যারা দেখবেন এক নজর দেখলে একটু স্ক্রিনশট করবেন, আমার ইমো নাম্বার আছে বা হোয়াটসঅ্যাপ আছে, আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে পাঠাবেন যে ভাইয়া ফ্রিজটা আছে কি নাই, তাহলে আমি আপনাকে বলবো যে ভাইয়া এটা আছে বা অন্য একটা দেখাবো।
আচ্ছা,
এই যে একটা সানিও ফ্রিজ আছে, সানিও জাপানি, এই যে, হ্যাঁ, এই যে এটা হলো নর্মাল, এটা হলো ডিপ।
সানিও না? আচ্ছা, সানিও জাপানি। আচ্ছা, উপরে ডিপ।
হ্যাঁ, এই ফ্রিজগুলো ভাই অরিজিনালি খুব ভালো চলবে, কারণ এগুলো বাইরের প্রোডাক্ট।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এই ফ্রিজটা রাখবো 10,000, আপনার ব্লকের জন্য মাত্র 9,000 টাকা।
9,000 টাকায় থাকবে না?
এই যে একটা ডিপ আছে 205 লিটার, 205 লিটারের, হ্যাঁ, ওয়ালটনের, হ্যাঁ 205 লিটারের, হ্যাঁ 205 লিটারের মাত্র 10,000 টাকা ভাইয়া, 10,000।
আরেকটা ডিপ আছে। ওকে, 205 লিটারের একটা ডিপ। কোন ব্র্যান্ডের ভাই? ওয়ালটনের না? আচ্ছা, এই যে ওয়ালটন, এই যে ওয়ালটন। ওকে, মাত্র 10,000 টাকায়। আচ্ছা, এইদিকে তো মিনি স্টার আছে একটা।
এই একটা, হ্যাঁ মিনিস্টার আছে, এই যে আপনি দেখেন ভিতরটা দেখেন, এই যে দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ।
মোটামুটি ফ্রেশ আছে এটা। আচ্ছা
এটা রাখবো হলো 14,000, 14,000 না 13,000 টাকা ফিক্সড।
13,000 টাকা ফিক্স।
হ্যাঁ, একটা শার্পের ফ্রিজ আছে, 20 না 25 সেফটি হবে শার্প।
শার্প বিশাল বড়, 25 সেফটি না?
হ্যাঁ দেন তো ঠান্ডা আছে ভাই, হাত দিয়ে ঠান্ডা লাগেনি আপনার কাছে?
ঠান্ডা তো লাগে ভাই, শীতের দিনে আরো ঠান্ডা খাওয়া যাচ্ছে রুবেল ভাই।
এই যে নর্মাল টর্মাল সব অ্যাক্টিভ আছে, কোনো সমস্যা নেই।
নর্মালটা তো বিশাল ভাই।
হ্যাঁ অনেক বড়।
আচ্ছা
এটা রাখবো হলো আজকের ব্লগের জন্য অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
আর আচ্ছা আরো 1000 কম, 17।
17 স্যামসাং।
একটা স্যামসাং এর ফ্রিজ আছে,
আচ্ছা
স্যামসাং এর,
আচ্ছা স্যামসাং, ওকে
এটা রাখবো হলো 11,000 টাকা, 10,000 টাকা ফিক্সড।
11,000 টাকা। আচ্ছা
এই যে একটা ফ্রিজ আছে ওয়ালটনের, যাদের ডিপটা একটু বড় দরকার গ্রামে নিতে চান এই ফ্রিজটা নিতে পারেন।
ওয়ালটনের। আচ্ছা ওকে ভাই, এটা কি, এটা কোন ব্র্যান্ড?
এটা প্রাইসটা বলে দিই, এটা 10,000 টাকা রাখবো।
আচ্ছা 10,000 টাকায়।
এই যে এটা কি আমি কি নিজে কই জানি না, মেগা।
এটা কোন ব্র্যান্ড ভাই? মেগা, মেগা।
হ্যাঁ এটা হলো এই যে দেখেন,
এই ডিপটা আর নর্মালটা একদম সেম। হ্যাঁ এই দেখেন আবার পকেট টকেট আছে।
হ্যাঁ অনেক বড়, এই যে পকেট টকেট আছে, ডিমের খাঁচা টাচা সব আছে। এই যে সামনেটা দেখেন,
ওকে কালারটাও অনেক সুন্দর, হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ চিকচিক করে কিন্তু।
হ্যাঁ একদম ফ্রেশ আছে ভাই।
ভাই কত এটা?
এটা রাখবো হলো আপনার 16,000 টাকা, 16 না 15,000 রাখবো।
16,000 টাকা না? আচ্ছা ভাই এমনকি এই আকর্ষণীয় জিনিস দেবেন?
এই যে একটা ডিপ আছে ভাইয়া, এই যে দেখেন যে গ্লাস আছে।
আচ্ছা গ্লাস আছে আবার, চালু নাকি?
হ্যাঁ না এটা বন্ধ ভাইয়া, এত ডিপ চালু করা সম্ভব নয়। ফ্রেশ ফ্রেশ আছে, হ্যাঁ এমনি সবকিছু ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে।
বিলি। আচ্ছা এই দেখেন দূর থেকে দেখাই,
এটা রাখবো হলো ভাই 14,000 টাকা, 13,000 টাকা ফিক্সড।
14,000 টাকা, 13,000 টাকা ফিক্স।
এটা একটা সিঙ্গারের ফ্রিজ আছে 205 লিটারের, দেখেন একদম ফ্রেশ ভাই, দেখেন এই যে গ্লাস,
আচ্ছা সিঙ্গারের ফ্রিজ 205 লিটার। আচ্ছা এই সাইডটা খুলেন, এই দেখেন বডি গুলা দেখেন একদম ফ্রেশ আছে। হ্যাঁ ওকে।
একদম ফ্রেশ আছে। এই যে দেখেন লাইটিং মাইটিং সব আছে।
আচ্ছা লাইটিংও আছে এটার মধ্যে।
এটা 15,000 না, আজকের ব্লগের জন্য 13,000 টাকা। আচ্ছা একটা দামি ফ্রিজ আছে ভাই, দামি ফ্রিজ দেখাবো, দামি একদম দামি ফ্রিজ, ডাবল ডোরের দাম বেশি পড়বো।
13,000 টাকা। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দেখেন না। আচ্ছা
এই যে সিমেন্সের মেড ইন জার্মান, ডাবল ডোরের দাম বেশি পড়বো।
কেন ভাই দাম বেশি কেন? রুবেল ভাই চেটে গেলেন কেন?
দামি মাল আপনার ভাই চেতান না, আপনার দামি জিনিস তো দামি দাম দিয়ে নিতে হবে, এত কম দাম আর নিতে পারবেন না। এটা হলো সিমেন্সের অরিজিনালি জার্মানি ফ্রিজ, অরিজিনালি জার্মানি ফ্রিজ.
আচ্ছা তাই না, একদম অরিজিনালি তো খুললেন না।
এই যে নরমালটা দেখেন, এই দেখেন এটা আবার এই যে চাক্কা সিস্টেম, এই যে এই যে এই যে দেখছেন, এই যে হ্যাঁ এই সম্পূর্ণ দেখেন, এইগুলো দেখেন, এই যে এই জায়গায় আপনার ট্রেনের ভিতরে আপনার সিমেন্স লেখা দিছে।
এটা ডিপ, এটা নরমাল না ভাই? আচ্ছা টলি সিস্টেম আর কি, টলি লাগানো কিন্তু দেখছেন জাম হয় না। এই দেখেন, এই দেখেন
আপনি দেখেন পুরাটা ফ্রিজ আপনি দেখেন একদম অরিজিনালি সিমেন্সের ফ্রিজ ভাই।
মানে কোয়ালিটিটা দেখছেন একদম কি সুন্দর, নন ফরেস্টের একটা ফ্রিজ কিন্তু। হ্যাঁ ভাই ডিপটা একটু খুলেন।
হ্যাঁ এই যে এটা, এই যে দেখেন,
এই ডিপটা তো টলি দেওয়া আছে ভাই,
এই যে হ্যাঁ সব, এই যে এই জায়গায় আপনি মাছ মাংস সেলফ রাখবেন, এটা আবার দুইটা ডয়ার দিছে আপনার সুবিধার জন্য, বুঝছেন ভাই?
অস্থির। আচ্ছা যে যেভাবে ভালো হয় রাখবেন।
এটা হলো অরিজিনাল সিমেন্সের।
ওকে
এই ফ্রিজটা নিতে পারেন, দেখেন অনেক বড় ভাই। সাইডটি একটু দেখান, এই সাইডগুলো একটু দেখান,
ও ভাই এটার ই কত পড়বে ভাই?
সাইডগুলো একটু দেখান। এই যে এটা আমার চেয়ে বড়, ধরেন না 4.5 ফিট।
এক হাত দিয়ে মাপ দেন তো দিয়ে কত বড় হয়।
এই সাইডটা দেখেন ভাই, এই সাইডটা দেখেন, একদম ফ্রেশ আছে, এগুলা সব অ্যাক্টিভ আছে।
আচ্ছা এই দেখেন
হ্যাঁ ভাই, একদম সব কাজ করবে,
আচ্ছা, এগুলো সব কাজ করবে। আপনারা কেনার আগে অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন, তারপর আইসেন, সমস্যা নাই।
একদম সিমেন্সের।
একদম সিমেন্সের অরিজিনাল একটা প্রোডাক্ট, ফুললি স্টিল প্রোডাক্ট। কত ভাই?
কত দিব ভাই বলেন, আপনি বলেন, আপনি বললেই দিয়ে দিব।
অর্ধেক তো কইলেন ডোর কি যেন কয়,
ডাবল ডোরের দাম ডাবল ডোর চেয়ে বেশি পড়বো দাম।
তাহলে কত?
এটা যারা চিনবে একান্ত তারাই নিবে, যারা চিনবে না তারা নিব না।
কত? 60,000 ভাই?
এটা 50,000 চাচ্ছি ভাই, 50,000।
50,000? আর একটু কমায় রাখেন ভাই, সমান সমান করেন, ওটার সাথে সমান সমান করে দেন।
45, একবারে 5,000 কমাই দিবেন?
হ্যাঁ ভাই দেন না,
আচ্ছা 45, 45 না, আরো 1,000 কম করে দিলাম জান, 44,000।
44।
হ্যাঁ
আচ্ছা ওকে ভাই, এবার গোডাউনের ভিতরে ঢুকেন ভাই, গোডাউন তো বাকি আনো।
অনেক মাল আছে ভাই, আজকে কই না অনেক মাল আছে। আচ্ছা এই যে একটা ছোট ডিপ ভাই, এটা ছোট ডিপ, যারা আপনার ছোট একটা ফ্রিজ কিনতে চায়, একটা মিনি ফ্রিজ কিনতে যায়, তাদের জন্য এই ফ্রিজটা নিতে পারে।
আচ্ছা ডিপ, আচ্ছা ওকে,
একদম কমায় দিব মাত্র 6,000 টাকা, মাত্র 6,000।
মাত্র 6,000 টাকায় ডিপ ফ্রিজ।
এই যে একটা 4 পার্টের ফ্রিজ ভাই, এটা আপনার, হ্যাঁ 4 পার্টের,
আচ্ছা 4 পার্টের না? ওকে, এইটা তো আর একটা বিশাল বড় ডিপ এটা।
300 লিটারের সুপার অ্যারিস্টন ডিপ, 300 লিটার, হ্যাঁ 300 লিটার।
আচ্ছা সুপার রেস্টুরেন্ট না, 300 লিটারের। ওকে, এই দেখেন সাইজটা দেখেন।
এই যে ভিতরে ধরেন, মানুষকে খালি বলে নষ্ট, এই দেখেন, এই দেখেন বরফ দেন, হ্যাঁ এই যে দেখেন ভাই,
ও ভাই জমায় রাখছেন ভাই, গায়ে শিরশির করে ভাই।
এই দেখেন মানুষ নিয়ে চলবো না কে ভাই? এইসব ফ্রিজ, পুরান ফ্রিজ হাজার হাজার মানুষ কিনতে আছে, প্রতিদিন কিনতে আছে, এমন না যে কিনে না।
আচ্ছা
100% চলবো, চলবো না কি লিগা ভাই? এটা কোনো কথা হইলো?
চলবো না ভাই, দৌড়াইবো।
আপনি একটা জিনিস বুঝেন, অনেক কাস্টমার তো অন্য কিছু মনে করে যে রুবেল ভাই কম বাজেটে দিতেছে, এটা মনে সমস্যা।
আচ্ছা
আরে ভাই এগুলো চিন্তাধারা করেন, আমি 500 টাকা 1000 টাকা একটা ফ্রিজে ব্যবসা করি, অন্যজন 10,000 করে, ওনার হয় না।
আচ্ছা
আমি 500 1000 করি, আলহামদুলিল্লাহ আমার হয়, আমার বেশি দরকার নাই তো। তাহলে এত চিন্তাধারা করেন কা? ফ্রিজ 100% চলবে, না চললে এক সপ্তাহ এক্সচেঞ্জ, মানে এক্সচেঞ্জ করার অফার আছে।
আচ্ছা, এক্সচেঞ্জের অফার আছে।
এক সপ্তাহ দেখবেন, চালাইবেন, বুঝে না হইলে ফ্রিজ নিয়ে আসবেন, আরেকটা নিয়ে যাবেন। আমার কাছে ফ্রিজ আছে, এমন না যে আমি এক পিস লিয়ে বলছি আপনারা দিতে পারুম না।
ওকে,
কেন দিতে পারুম না ভাই?
অভাব নাই, অভাব নাই ভাই, ফ্রিজের অভাব নাই দেখেন।
কেন দিতে পারুম না?
ওকে ভাই, এরপরে এটার রেট কত দিবেন?
আচ্ছা এটা আজকের লিগা 20,000 না, আজকের লিগা থাকবে অনলি 16,000 টাকা, 300 লিটারের ফ্রিজ। তাও এই যে আপনারা দেখে নেন,
ও ভাই 16 কেমন, মানে কেমন যেন বেখাপ হয়ে যায় না?
দেখাবা তাহলে 15 করে দেন, জানো সে, হ্যাঁ 15 করে দেন।
আচ্ছা 15 না? হ্যাঁ ভাই এবার হইছে।
আচ্ছা এই যে একটা ফ্রিজ আছে দেখেন, সবগুলা ফ্রিজে এবার ভাই, এবার আজকের ফ্রিজ গুলা বেশি অংশই ফ্রেশ ভাই, আজকের অনেক ফ্রিজই ফ্রেশ।
এটা অনেক ফ্রেশ, দেখেন গাইস কি সুন্দর এটা।
এই দেখেন,
আচ্ছা এটা দেন।
না চললে আমারটা আমার দিবেন।
ও ভাই কয় লিটার এটা?
এটা হলো 220 লিটারের, 220 লিটার, এটা দিব 14,000 টাকা ভাই, আর 12,000 করে দেন, 14,000 দেওয়ার দরকার নেই।
আচ্ছা কত পড়বে এটা? 14,000 টাকা। 12,000।
হ্যাঁ এই যে একটা প্লাস্টিকের ফ্রিজ আছে 165 লিটার, 165 লিটার,
আচ্ছা ওকে, 165 লিটার। ওকে, একটু ভিতর সাইডটা দেখেন, এই দেখেন ভালোই গভীর আছে, এই যে পুরোটা। হ্যাঁ
হ্যাঁ এটা নিতে পারবেন 10,000 টাকা, আরো 1,000 কম 9,000।
10,000 টাকা, 9,000 টাকা
হ্যাঁ এই যে একটা 220 লিটারের একটা সিঙ্গারের ফ্রিজ আছে, সবগুলাতে প্রোটেক্টর গ্লাস আছে, সবগুলাতে, মানে যেটা দরকার এটাই আছে।
সিঙ্গার। আচ্ছা ওকে, আচ্ছা
এই যে দেখেন যেই সাইড মলে এই সাইড নিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কত ভাই এটা?
এটা রাখবো হলো 15,000 টাকা।
আচ্ছা, আর এই যে হ ভাই কেমন যেন একটু বেশি হয়ে গেল না?
আপনার কি বেকাদা লাগে? আচ্ছা 13 করে দেন।
13, 13।
হ্যাঁ 13 করে দেন।
আচ্ছা ঠিক আছে, এটা কি রাখছেন?
হ্যাঁ 13। আচ্ছা ভাই একটা ফ্রিজ দেই আপনার হলো 300 লিটারের র্যাঙ্কসের, কিন্তু দেন দেবো না, আটকে গেছে।
র্যাঙ্কস, র্যাঙ্কস, সনি র্যাঙ্কসের না? আচ্ছা, আটকে গেছে না?
300 লিটারের এই ফ্রিজটা দিব মাত্র 10,000 টাকায়,
ওকে, 300 লিটারের ফ্রিজ 10,000 টাকা র্যাঙ্কসের।
মাত্র 10,000 টাকা। এখন এটার ব্যাখ্যাটা অনেক লোক জানতে চাইবো, বা ভাই 300 লিটার 15,000 দিচ্ছেন, এটা কেন 10,000 দিচ্ছেন?
আচ্ছা
ওইটার সেইটা একটু পুরান মডেলের ভাই, এমন কিছু নাই যে এটার ভিতরে একটা দামি পার্টস লাগালাম 1 লাখ টাকার, আর ওটার ভিতরে 50,000 টাকার, এরকম কোনো অপশন নাই ভাই।
আচ্ছা আচ্ছা
ওটার লগো কম্প্রেসার আছে, এটার লগো কম্প্রেসার আছে, এমন না ওটা কম্প্রেসার ছাড়া এটা কম্প্রেসার আলা, এরকম কিছু না ভাই।
আচ্ছা, ওকে,
একটু পুরান, একটু আপডেট, একটু মানে নিউ, একটু
এরকম আর কি।
একটু।
ওকে, তো কোনটা এবার?
এবার দিমু কম বাজেটের কিছু ভাইরা আছে বা দেশে থাকে বা অনেক সময় দেখা যায় একটা ফ্রিজের সামর্থ্য থাকে না কিনার, তাদেরকে একটু কম বাজেটের একটা ফ্রিজ দিব।
আচ্ছা ওকে,
এই যে এই ফ্রিজটা দেখেন বাটারফ্লাই, এই যে ভিতরটা দেখেন ভাই, এই দেখেন এটা হলো পুরাটা ডিপ, এটা হলো পুরাটা নরমাল।
আচ্ছা বাটারফ্লাই, আচ্ছা পুরোটা নরমাল। ওকে,
ভাই একটু স্পট স্পট আছে এটার ভিতরে, এই যে যেমন একটু স্পট আমি রং করে দিব।
আচ্ছা
এই ফ্রিজগুলো মূলত খুব ভালো চলবো ভাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ফ্রিজগুলো মূলত ভালো চলবে।
আচ্ছা
কেন ভালো চলবে? এই ফ্রিজগুলো অনেক আগের ফ্রিজ, আর এগুলোর পার্টস গুলো থাকে অরিজিনাল।
আচ্ছা
আচ্ছা যাই হোক, ওই কালো মায়া জাতেরও ভালো, সুন্দর মায়া ভালো দরকার নাই। এই যে এই ফ্রিজটা নেন, চালাইতে পারবেন, সমস্যা নাই। আমার এনে সব ফ্রিজই চালাইতে পারবেন, আর নাহলে এক্সচেঞ্জের গ্যারান্টি আছে, আপনার তো বলছি এক সপ্তাহ।
আচ্ছা, এক সপ্তাহের এক্সচেঞ্জের গ্যারান্টি আছে।
হ্যাঁ এটা রাখবো হলো অনলি 10,000 টাকা, এত বড় ফ্রিজটা ভাই।
আচ্ছা
এটা অন্য ব্লক আপনারা দেখেন 18-20 হাজার টাকা এই ফ্রিজটা চাইবো, মাত্র 10,000 টাকা।
আচ্ছা,
এই যে যমুনার একটা ফ্রিজ আছে, হ্যাঁ দেখেন ভাই সামনের কালারটা কত সুন্দর না, কিন্তু ভিতরেই দেখেন ডয়ার, আমি ডয়ার গুলা পাই নাই, ডয়ার গুলা মিস্টেক, এই যে আপনার পকেট টকেট সব আছে ভাই।
যমুনা, কালারটা সুন্দর একদম। আচ্ছা আচ্ছা, শুধু ডয়ার গুলা মিসিং ছিল। আচ্ছা, শুধু ডয়ার মিসিং আছে।
হ্যাঁ এই ফ্রিজটা এটাও রাখবো 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা, এটাও 10,000 টাকা।
এই যে একটা ফ্রিজ আছে এক মা, এই যে দেখেন ভিতরটা,
আচ্ছা, একমা। আচ্ছা, একমা, ওকে, এটা হচ্ছে নিচে, উপরে হচ্ছে ডোর, বিগ সাইজের ডোর,
ভিতরটা দেখেন অনেক বড় ফ্রিজ। হ্যাঁ হ্যাঁ অনেক বড় ফ্রিজ। এই ফ্রিজটা এটা 10,000 করে দেন, 10,000।
এটাও 10,000। আচ্ছা, যমুনা, এই যে কালারটা দেন খুব সুন্দর কিন্তু, হ্যাঁ সুন্দর লাগতেছে।
এই যে একটা যমুনার ফ্রিজ আছে, হ্যাঁ দেখেন তো সামনেটা দেখেন ভাই।
ওকে, উপরে ডিপ, নিচে ডিপ, উপরে নরমাল।
হ্যাঁ এই যে এই ফ্রিজটা দেখেন, নিচে ডিপ উপরে নরমাল। হ্যাঁ এই ফ্রিজটা রাখবো হলো 12,000 টাকা।
ওকে, 12,000 টাকা। ওকে, সিমেন্সের একটা হোয়াইট কালারের প্রোডাক্ট, ওয়াও।
হ্যাঁ এই যে একটা সিমেন্সের একটা ফ্রিজ আছে, এই যে সিমেন্সের আরেকটা প্রোডাক্ট লয়ে এলাম, দেখেন সিমেন্সের, এটা হলো ফ্রস্ট।
আচ্ছা ভাই, নরমালটা তো আমারও কাইটা ভরে রাখে, তা আমার মতন দুইটা,
হ্যাঁ এটা হলো ফ্রস্টের, জি
আর উপরে ডিপ না?
ডিপ উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা ওকে,
এটা একবারে ফাইনালি 18, একদম 18।
18, আর একটু কমান।
ঘটনা কি ভাই জানেন, সিমেন্সের মালগুলো আমরা অ্যাভেলেবেল পাই না, আর এগুলা সিমেন্সের যে মালগুলো আমরা বেশিরভাগ এম্বাসির মাল, এম্বাসির বা ভালো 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 জায়গায় ইউজ হয়েছে গুলশান বনানীতে, এই মালগুলো অনেক হেভি ধরনের মাল ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আচ্ছা 18। হ্যাঁ এই একটা ফ্রিজ আছে ওয়েল ফুলের, হ্যাঁ ব্ল্যাক কালার, এই যে দেখেন,
ওয়েল ফুলের। আচ্ছা, এই দেখেন ভিতরের সাইডটা, আর উপরে ডাইনামিক কুলিং আছে এটা।
হ্যাঁ একদম একদম 100-100 একটা মাল আছে।
ওকে,
এটা রাখবো হলো আপনার 14,000 না 13,000 না 12,000 টাকা ফিক্স।
12,000 টাকা।
হ্যাঁ ফিক্স।
আচ্ছা ভাই, এটার কি অবস্থা কোন তো?
এটা হলো 882 লিটার। আসলে না, এটাই ভাই লাল কালারটা ছিল হয়েছে ভাই।
আগেরটা সেল হয়ে গেছে নাকি? যে লাল কালার একটা দেখছিলাম না? আচ্ছা, লাল কালারটা সেল হয়ে গেছে না?
এটা হইতেছে কি ভাই, জায়গা স্পেস অনেক বড় তো, কাস্টমারের জায়গা হইতেছে না মনে হয়।
আচ্ছা ওকে,
আচ্ছা 882 লিটার, এটার বেশি কিছু বলার নাই, মাত্র 20,000 টাকা হইলে নিয়ে যাবেন।
মাত্র 20,000 টাকায়।
20,000 টাকা আসবেন, দেখা ঠান্ডা ঠান্ডা বুঝে হইলে নিবেন, না হলে আমারটা আমার কাছে পড়ে থাকবো।
ওকে, ফ্রিজ আছে যারা এখনো দেখতেছেন তাদের কিন্তু পছন্দের আর সাধ্য অনুযায়ী ফ্রিজ পাবেন। সো পুরো ভিডিওটা দেখেন। ওকে ভাই, এরপরে কি দেখবে?
ভাইয়া অ্যারিস্টনের একটা ডিপ, ফুল ডিপ, অ্যারিস্টনের পুরাটা ডিপ।
অ্যারিস্টন। আচ্ছা, ফুল ডিপ অ্যারিস্টনের পুরোটা ডিপ না ভাই এটা?
এটা হলো গ্যাস কম্প্রেসার এখনো অরিজিনাল, একদম 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা ওকে,
এটা 12,000 করে দেন ভাই, ফুল ডিপ 12,000 টাকা।
12,000,
আচ্ছা 11 করে দেন।
11। আচ্ছা, ক্যালভিনেটর।
আচ্ছা এই একটা ক্যালভিনেটার একটা বড় ফ্রিজ আছে, এই যে দেখেন
আচ্ছা, ক্যালভিনেটর এটা প্রায় হইতেছে 400 লিটারের মতন না?
400 লিটার। হ্যাঁ এটা করে এটাও 12,000 করে দেন।
400 লিটার হবে। ওকে, আচ্ছা 12,000, 400 লিটারের ফ্রিজ 12,000 টাকা।
এই যে আপনার গোল স্টার,
ইসে গোল্ড স্টার। ওকে ওকে, এইটা তো আরো বড়, এটা মানে 500 লিটার না?
হ্যাঁ ভিতরটা দেখেন বড়, অনেক বড়, 500 লিটার। হ্যাঁ এটা করে দেন 15,000, 14,000 করে দেন।
আচ্ছা, 15,000 টাকা, 14,000।
শার্পের একটা ফ্রিজ আছে
আচ্ছা, শার্পের একটা ফ্রিজ,
অনেক বড় ভাই, 557 লিটার, 557 লিটার।
বিশাল সাইজ, বিশাল। আচ্ছা, এটা কত?
এটা এত বড় ফ্রিজ কেউ দোকান তো 25-এর নিচে, 25-30-এর নিচে দিতে পারবে না।
557 লিটার। না, আমি তো বলছি 20-25 হাজার তো যাবেই।
দেন 15 করে দেন।
15,000 টাকায় 500 কত লিটার বললেন?
হ্যাঁ দিয়ে দেন 57 লিটার, 557 লিটার।
557 লিটার মাত্র 15,000 টাকা।
আর আরো কমে দেবো, 13,000 করে দেন, 13,000 করে দেন।
এটাও কি চলবে তো না 7 দিনের অফারে চলে আসবে ভাই?
100% গ্যারান্টি সহ মাল নেবেন, 100% ভাই।
শিওর? আর এটা রিপ্লেস আছে তো?
ভাই একটা জিনিস কি, আমি যদি মালটা ভালো সার্ভিস দেখাইতে পারি, আর একটা কাস্টমার আর একটা মাল নিবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আর আমি প্রতিটা ভিডিওতে বলি যে ভাই আমার মালগুলা সার্ভিসিং করা, আমি এরকম কোনো কিছু লুকাই না যে ভাই আমার ভিডিওতে এই ফ্রিজে কোনো কাজ করা হয় না, এটা মাত্র গুলশান বনানী টানছি, আমি এই কথা বলি না ভাই।
না আচ্ছা
আমি বলি ভাই আমি একজন টেকনিশিয়ান, আমি প্রতিটা ফ্রিজ টুকটাক সার্ভিসিং করি। এখন কোনোটার একটা তার লাগান লাগে, কোনোটার একটা এটা লাগান লাগে, অবশ্যই কাজ করি।
অবশ্যই করা লাগে।
এই ফ্রিজটা হলো আপনার 12,000 করে দিলাম। হ্যাঁ আমি এই ফ্রিজগুলো ভাই বড় তো একটু স্পেস বেশি খাই, কারণ একটু কমে দেয়।
আচ্ছা 12,000 টাকা।
আমার একটু কমে কি বিলে ভাই রুবেল ভাই কিনে কমে না, আমার এই লোক আরো 5টা ফ্রিজ কিনে আছে, ওই ফ্রিজটা আমি একটু পোষাইছি, এটা একটু কমে দিয়ে দিতেছি 12,000।
আচ্ছা ওকে।
আচ্ছা এই একটা সিমেন্সের ফ্রিজ আছে,
আচ্ছা, সিমেন্সের ফ্রিজ গুলো সবসময় একটু মানে আনকমন হয় আর কি।
হ্যাঁ নিচে হলো ডিপ।
দেখেন উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হ্যাঁ এটা আপনি হ্যাঁ একদম, হ্যাঁ নিচে ডিপ উপরে নরমাল।
ওকে, হোয়াইট কালারের মধ্যে না ভাই এটা? আচ্ছা, অরিজিনাল কালার তো না ভাই এটা?
হ্যাঁ এটা অরিজিনাল কালার এটা,
আচ্ছা, এটার কিন্তু উপরে আবার ডিজিটাল মিটার দেয়া আছে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন।
হ্যাঁ এগুলো সব আছে। হ্যাঁ এটা 14,000 করে দেন ভাই।
ওকে, এটা 14,000 টাকা না একটু বাড়িয়ে দিবেন?
এত বড় ফ্রিজ ভাই, এই ভিডিওতে রেকর্ড ভাই, বুঝেন নাই, 14,000 টাকা।
সিমেন্সের ফ্রিজ মাত্র 14,000 টাকা না 13,000 টাকা?
আচ্ছা আর 1,000 কমিয়ে দেন, 1,000 কমিয়ে দেন, 13 করে দেন। হ্যাঁ এই যে একটা hitachi fridge আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এই যে কালার, এই যে এগুলাই অরিজিনাল মাল নেবেন, এইসব মাল দেখে নেবেন, চালাইতে পারবেন।
13,000 টাকা, এবার ঠিক আছে। আচ্ছা, হিতাসি। আচ্ছা, একদম অরিজিনাল না? আচ্ছা ওকে,
এই যে দেখেন
মানে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ এটাই হইতেছে কেনার একটা চিহ্ন।
হ্যাঁ অরিজিনাল ভাই, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এটা রাখবো হলো 20,000 না, 19,000 না, 18,000 না, 17,000 না, 16,000 না, 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
আচ্ছা, 4 পার্টের একটা ফ্রিজ আছে ভাই,
আচ্ছা, আমরা একদম ডাবল ডোর দিয়ে শুরু করছি, ডাবল ডোর দিয়ে হচ্ছে না, এটা কি ফোর্থ পার্ট দিয়ে বিদায় নিব।
4 পার্ট। হ্যাঁ, দুইটা হলো, এটা তো আগে রানিং এ আছে তো ভাই।
ওকে, আচ্ছা এটাও চালু আছে।
হ্যাঁ
এই দেখেন ভিতর সাইডটা দেখেন কি সুন্দর, একদম দেখছেন হোয়াইট, মনে হচ্ছে ডিজে পার্টি হইতেছে।
একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। তারপর ভিডিওটা দেখেন, দেখলেই মোটামুটি ভালো হবে। এই যে ডয়ার,
আচ্ছা, নিচে আরেকটা ডোর দেয়া আছে, পাথর।
এই যে এটা ডয়ার আপনি টান দিয়ে দিয়ে দেবেন।
ওই নিচেরটা একটু খুলেন, ইজি না?
এই যে ভাই, এই যে দেখেন, এটা টান দিয়ে দেবেন। হ্যাঁ, এই যে এটা, এই যে
ওকে, এই যে এটাও ইসের। ওকে, নিচে দুইটা পার্ট বড়, আপনার ডিপ, আর উপরে দুইটা হচ্ছে নরমাল।
ডিপ উপরে নরমাল।
ওকে ভাই, এটার দাম কত দিচ্ছেন?
এটা না, প্যানেলটা কাজ করবে না ভাই, এটা কাজ করবে না, কারণ কেন না এটা ওটা ওয়ারিং করা আছে, ওটা
এটা কাজ করে ভাই? প্যানেলটা কাজ করে না। আচ্ছা ওকে, এটা ওয়ার্লপুলের একটা হচ্ছে আপনারই না?
অয়েল ফুলের। হ্যাঁ, এই মালগুলো আসলে অনেক ভালো চলবে ভাই। আর আমার দোকানে যদি চলে আপনাকে।